সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা জিম, ইয়োগা বা এক্সারসাইজ করা পছন্দ করেন তাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের আমার ভিডিওতে থাকছে পাঁচটা ভিন্ন ধর্মের ইয়োগা, যেটাকে আমরা বলি বাংলাতে যোগব্যায়াম। আর এই ব্যায়ামটা করলে তোমাদের শরীরটা অবশ্যই স্লিম হবে, বিশেষ করে হার্ট অ্যাটাকের থেকে হান্ড্রেড পারসেন্ট রেহাই পাবে এবং হার্ট হান্ড্রেড পারসেন্ট সুস্থ এবং সুন্দর থাকবে। তার জন্যে এই যোগাগুলো প্রতিদিন তোমাকে সকালে অন্তত দশ থেকে বিশ মিনিট করে করতে হবে। তো চলুন আজকে আমি যে যোগাগুলো করতেছি সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেই। শুরুতে আমি একটা বিছানা নিয়েছি, অর্থাৎ ম্যাট নিয়েছি। ম্যাটের উপরে সমান করে বসবো, সমান একবারে নামাজের ভঙ্গিমায় বসবো। বসার পরে হাত দুটো উপরে দিব একবারে সমান, এবং নিঃশ্বাসটা সব সময় স্বাভাবিকভাবে নিব, স্বাভাবিকভাবে নিঃশ্বাস নিব এবং প্রতিটা যোগা এক মিনিট করে করব, প্রতিটা স্টেপ এক মিনিট করে করব এবং স্বাভাবিকভাবে নিঃশ্বাস নিব। ধীরে ধীরে হাতটা নামাবো এবং ধীরে ধীরে হাতটা উপরে উঠেই দিব, আর নিঃশ্বাস সবসময় সমান করে নিব। যারা কঠিন কঠিন যোগা করতে ভয় করেন তারা এই সহজ এবং সরল এবং সুন্দর এবং পারফেক্ট এই যোগাগুলো দিয়ে শুরু করবেন। তাহলে তোমাদের শরীরের ফিটনেসটা ভালো থাকবে, রোগবালাই থেকে তোমাদের চেহারা ভালো থাকবে। ওকে, তো এখন আমি দেখেন অন্য একটা যোগা নিয়ে হাজির হয়েছি। এই যোগাটা করার সময় তোমাদের একটু পরিশ্রম করতে হবে। প্রথমে ডাইন পা বাম পায়ের উপরে বসে দিতে হবে, অনুরূপভাবে বাম পাও ডাইন পায়ের উপরে বসিয়ে দিতে হবে। যদি একবারে না হয় তাহলে কয়েকবার চেষ্টা করতে হবে। কয়েকবার চেষ্টা করলে ইনশাআল্লাহ তোমরাও এই যোগাটা করতে পারবে। আর বন্ধুরা মনে রাখবেন, এই যোগা করার সময় অবশ্যই তোমাকে স্বাভাবিকভাবে নিঃশ্বাস নিতে হবে। নিয়ে একবারে ধ্যানের বসে বসে থাকতে হবে, নিশ্চুপ নিঃশব্দ হয়ে বসে থাকতে হবে, নিঃশ্বাস বন্ধ করে চোখ বন্ধ করে এভাবে থাকতে হবে। তাহলে তোমরা এই জিমের উপকারিতা পাবে। যত প্রকার যোগা আছে তার মধ্যে এই যোগা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি আবার জিম করার শেষের পরে আমি সুন্দর করে আমার হাত পাটা নামিয়ে দিলাম। তোমরাও এভাবে করবে, তাড়াহুড়ো করার প্রয়োজন নেই, আস্তে ধীরে সুন্দর সুস্থভাবে করতে থাকবে, তাহলে তোমরা উপকৃত হবে। এখন নেক্সটে আমি আবার সোজা হয়ে বসলাম। বসার পরে পিছন দিকে হালার চেষ্টা করলাম। তোমরাও এভাবে হালার চেষ্টা করবে। যদি আমি সম্পূর্ণ হেলে যাব কিন্তু তোমরা একদিনে এটা করতে পারবে না, হয়তোবা দু একদিন চেষ্টা করার পর এটা করতে পারবে। আর এটা করার খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এভাবে পিছন দিকে হেলে নিঃশ্বাস বন্ধ করে, অর্থাৎ স্বাভাবিকভাবে নিঃশ্বাস নিতে হবে। একটু কষ্ট হয় প্রথম অবস্থায়, কিন্তু পরে সব ঠিক হয়ে যাবে। আর এই জিমগুলো করা হয় জন্য হার্টের প্রবলেমের কারণে। বাংলাদেশে অতিরিক্ত অপ্রাপ্তবয়স্ক মানুষ কিন্তু হার্ট রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করতেছে। এই হার্ট অ্যাটাক থেকে রেহাই পেতে শুধু এই ইয়োগাগুলো তোমরা স্টেপ বাই স্টেপ প্রতিদিন করবে, ইনশাআল্লাহ তোমাদের হার্ট অ্যাটাক থেকে হান্ড্রেড পারসেন্ট রেহাই পাবেন। যাদের হার্ট দুর্বল হয়ে গেছে তারা এই জিমগুলো করলে, এই ইয়োগাগুলো করলে অবশ্যই তোমাদের হার্টের প্রবলেম সলভ হয়ে যাবে। ওকে বন্ধুরা, এখন আমি নেক্সট টিউটোরিয়ালটা করে দেখাচ্ছি। এটা হলো প্রজাপতি ইয়োগা। প্রজাপতির মতো করে বসবে, বসার পরে নিঃশ্বাস স্বাভাবিকভাবে নিবে, একবারে শরীরটা স্ট্রং করে বসাতে হবে এবং স্বাভাবিকভাবে নিঃশ্বাস নিতে হবে। এভাবে যদি তোমরা প্রতি টানা এক মাস বা দুই মাস করো, তাহলে নিজের চেহারার পরিবর্তন নিজেই বুঝতে পারবে। এইটা যত প্রকার ইয়োগা আছে তার মধ্যে এই ইয়োগাটা গুরুত্বপূর্ণ একটা ইয়োগা। আর এই ইয়োগাগুলো করা হচ্ছে আজকে শুধু হার্ট অর্থাৎ হৃৎপিণ্ড পরিষ্কার, সুন্দর বা সুস্থ রাখার জন্য। এবার অন্য একটা ব্যতিক্রমধর্মী জিম করাবো আমি। আর এই জিমটা করলে খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে তোমাদের পেটের অতিরিক্ত তেল চর্বি থাকলে সেটা কমিয়ে তোমাদের চেহারাটাকে স্লিম করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো এইটা তোমরা বেশিক্ষণ করতে পারবে না, দিনে যদি সকালে পাঁচবার বা রাতে পাঁচবার করে করো বা পঞ্চাশ বার করে করো, তাহলে তোমরা এই উপকারটা পাবে। যারা অতিরিক্ত তেল চর্বি পেটে জমে ফেলেছেন বা বেশি পরিমাণে খাবার খেয়েছেন, বেশি পরিমাণে কিলো ক্যালোরি খাচ্ছেন, তাদেরকে এই জিমটি করার আমি পরামর্শ দিব। আর এই জিমটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি জিম। হাত দুইটা পিছনে দিয়ে পা একটু উপরে দিয়ে এভাবে তোমাদের উঠানামা করতে হবে, তাহলে তোমরা এই জিমটির উপকারিতা পাবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিম। চেহারা স্লিম রাখতে তোমাকে এই জিমটি অবশ্যই করতে হবে। আমি কিন্তু চেহারা স্লিম রাখার জন্য নিয়মিত জিম করে যাই, পাশাপাশি তোমাদের একটু একটু করে ভিডিও তুলে ধরি, যাতে তোমরা আমার ভিডিও দেখে উপকৃত হও।
তা বন্ধুরা, তোমাদের একটা কথা বলি, আমার পেজে যারা এ পর্যন্ত সাবস্ক্রাইব করে দাও নাই বা ইউটিউব চ্যানেলটাকে ফলো করে দাও নাই বা সাবস্ক্রাইব করে দাও নাই, অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, ফেসবুক পেজটাতে ফলো করে দেবে, আর নতুন নতুন জিম এবং ইয়োগা ভিডিওগুলো দেখতে থাকবে। আমি তোমার কাছে ছোট্ট একটু রিকোয়েস্ট করতেছি, যারা সাবস্ক্রাইব করে দাওনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, কারণ এরপরে নেক্সটে যে ভিডিওটা ছাড়বো এটা যেন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়, এজন্য সবসময় পাশে থাকবেন। আর জিম করা শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের যেমন বেঁচে থাকতে বা সুস্থ থাকতে বিভিন্ন প্রকার খাবার খাইতে হয়, এরকম শরীরকে সুস্থ রাখতে হলে আমাদের বিভিন্ন প্রকার জিম বা ইয়োগা করতে হবে। তার মধ্যে গুরুত্বপূর্ণ হলো সাইকেলিং, সুইমিং, ওয়াকিং ইটিসি। তোমরা সেগুলো চাইলে করতে পারবে। ওকে।